বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীদের ধর্মঘট বেতন বৃদ্ধি অবসরপ্রাপ্ত কর্মচারীদের পুনর্বহল সহ বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে গারোলিয়া পৌরসভা কর্মরত চারশো জন অস্থায়ী সাফাই কর্মীদের পক্ষ থেকে ধর্মঘট পালন করা হচ্ছে গারোলিয়া পৌরসভার সামনে গারুলিয়া পৌরসভার গেট আটকে রয়েছেন গারুলিয়া পৌরসভার অস্থায়ী শ্রমিকরা তাদের বক্তব্য বারংবার গারুলিয়া পৌরসভার পৌরপ্রধানকে প্রধানকে কোনো কাজ না হওয়ায় তারাই ধর্মঘটের ডাক দিয়েছেন অপরদিকে ধর্মঘট নিয়ে বলতে গিয়ে গারুলিয়া পৌরসভার পৌর প্রধান রমেন দাস জানান যে দাবিগুলো করা হচ্ছে সেই দাবিগুলি ভিত্তিহীন বিউরো রিপোর্ট এক্স বাংলা স্যার এই কারণে আমাদের টাকা স্যালারি বাড়ছে না আমি তো একশো টাকা দিয়ে এটা কাজ করছি আমার বাবা পারমেন্ট লেবার ছিল সেই জায়গাটা আমি কাজ করছি আমার কোন জায়গায় রেখেছি আমি চেয়ারম্যানকে বলতে চাই মমতা আমি সব নেতাজিকে বলতে চাই যে আমাকে পনেরো হাজার টাকা মাইনে বাড়াক আমাকে ওই জায়গাটা নাই দুঃখ এত যদি আমি কাজ করে আসি একশো টাকা এটাই কাজ করেছি আমি আমার বাবার চাকরিতে কোন জায়গায় আমাকে রেখেছেন বুঝতেই পারছি না বলেছি চেয়ারম্যান বলছে আমরা কিছু জানি না এই বলেছে চেয়ারম্যান তো বলা উচিত আমি তো আমাকে কোন জায়গায় রেখেছেন আমার বাবা নেই মা নেই কেউ নেই আমার আমি এটুকু রিকোয়েস্ট করবো চেয়ারম্যান যেন দেখুক বলুক আমার টাকাটা বাড়াক আমাকে যেন ইয়ে করো ওই বাবার জায়গাটাই তুমি আমার দেখ সবার জন্য পনেরো টাকা করে মায়নে বাড়াক যেহেতু আমরা লেবার আছি আমার নাম জ্যোতি ওরাও আপনি যে কোনো একটা কর্মচারীকে জিজ্ঞাসা করুন তোমাদের দাবি কি বলবে আমি দাবি বলতে পারবো তা প্রকৃত দাবিটা কি সেটাই তো জানতে পারলাম না আর একটা রোজা মাস চলছে রোজা মাসে কেউ এরকম মানে অবুদ্ধির কাজ করে কেউ ডেঙ্গু সরকার থেকে বারবার বলছে ডেঙ্গু যাতে না বাড়ে ডেঙ্গুর লোককে হাজিরা করতে দেবে না সেটা না দেখছেন আমাদের সবাই কাজ করছে সব অর্ডে ঘুরে ঘুরে দেখুন সব অর্ডেই কাজ হচ্ছে এটা কোনো কথা ওদের কথা মানবেও না আর মানুষকে লেবার দিয়ে ভর ইউনিয়নে একজনই আছে লেবারকে ভরকাচ্ছে ভর ওইটা কোনো কাজ হবে না দেখুন আমাদের সবাই এখানে কাজে সবাই যোগদান করেছে আর কাজ করবে না কেন মানুষের যে প্রকৃত একটা দাবি দাবা থাকলে আমার সঙ্গে আলোচনা করতে পারে আমি আলোচনা করে কিন্তু কোনো কিছু অনৈতিকভাবে যেভাবে বন করার চেষ্টা করছে সেটা পাবলিক মেনে নেবেন পাবলিক তো মেনে নেবে না কর্মচারীরা মেনে নেবেন টাকা সেটা অন্য সব পৌরসভা দেখুক কোন কোন পৌরসভা আপনার তো পাশের পৌরসভাগুলো দেখছেন যে কারা কি মাইনা দিচ্ছে না দিচ্ছে আর এটা গাউলিয়া পৌরসভা এটা ছোট পৌরসভা আমাদের সব মিল কারখানা বন্ধ ট্যাক্সের উপর নির্ভর করতে হয় তার উপর দাঁড়িয়ে যদি কেউ এইভাবে দাবি করে আমাদের যদি সম্বল থাকতে অবশ্যই দেওয়ার চেষ্টা করা হবে আমাদের জানতো যদি আমাদের বিশাল অর্থনৈতিক আমাদের সাপোর্ট আছে দাবি দেওয়া কি করে কর্মচারীদের দাবি দেওয়া মানা কর্মচারীরা সুখে শান্তিতে থাকবে সেটাই তো আমাদের কাজ কিন্তু আমাদের তো এটাও দেখতে হবে যে আমাদের কতটা সম্বল আছে কতটা পূরণ করতে পারবে সেই অনুযায়ী দাবি করা উচিত